ব্যাংকে ব্যক্তি, পরিবার ও বিভিন্ন প্রতিষ্ঠানের শেয়ার ধরনের উপর সীমা আরোপের বিষয়ে বাংলাদেশ ব্যাংকের প্রস্তাবের বিরোধিতা করেছে ব্যাংকের প্রধান নির্বাহীদের সংগঠন Association of Bankers Bangladesh ABB। Bank company সংশোধন অধ্যাদেশ 2025-এর একটি খসড়া তৈরি করেছে বাংলাদেশ ব্যাংক, যেটি ওয়েবসাইটে প্রকাশ করে অংশীজনদের মতামত নিয়েছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। সম্প্রতি আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারকের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে এবিবির পক্ষ থেকে আপত্তির কথা জানানো হয়। ব্যাংক কোম্পানি সংশোধন অধ্যাদেশ খসড়ায় কেন্দ্রীয় ব্যাংক প্রস্তাব করেছে, কোনো ব্যক্তি, পরিবারের সদস্য বা কোনো প্রতিষ্ঠান সরাসরি বা পরোক্ষভাবে একাধিক ব্যাংকে একসঙ্গে উল্লেখযোগ্য পরিমাণ শেয়ার রাখতে পারবে না। এতে আরও বলা হয়, কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোম্পানি কোনো একটি ব্যাংক কোম্পানির 2% বা তার বেশি শেয়ারের ধারক হলে ওই ব্যক্তি বা প্রতিষ্ঠান একই সময়ে অন্য কোনো ব্যাংক কোম্পানির মোট শেয়ারের 2% বা তার বেশি শেয়ার ধারণ করতে পারবে না। সাম্প্রতিক সময়ে ব্যাংক খাতে অনিয়ম ও দুর্বলতার কথা মাথায় রেখে কোনো একক গোষ্ঠীর অতিরিক্ত প্রভাব কমাতেই এ প্রস্তাব দেওয়া হয়েছে। বৈঠকে উপস্থিত এবিবির প্রতিনিধিরা শেয়ার মালিকানায় সীমা আরোপের প্রস্তাবের বিরোধিতা করেন। তাদের যুক্তি, সাধারণ শেয়ারহোল্ডাররা ব্যাংকের নীতি নির্ধারণে প্রভাব ফেলতে পারেন না, এই ক্ষমতা থাকে পরিচালনা পর্ষদের হাতে। এছাড়া একই পরিবারের একাধিক সদস্য পরিচালনা পর্ষদে থাকার সংখ্যা কমানোর প্রস্তাব যেহেতু আগেই এসেছে, তাই শেয়ার মালিকানায় আলাদা করে সীমা দেওয়ার প্রয়োজন নেই। তবে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলেন, অতীতে কিছু বড় ব্যবসায়ী গোষ্ঠী একসঙ্গে একাধিক ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে খাতটিতে বড় ধরনের ক্ষতি করেছে। উদাহরণ হিসেবে আসে এস আলম গ্রুপের কথাও।